হাই গাইস, দেখতে তো পাচ্ছ ড্রেস আপ আমার হয়ে গেছে। এখন আমি চলে যাব মন্দিরের উদ্দেশ্যে, আপনাদেরকে দেখাতে চলে চলে। ফাইনালি আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। দেখতেই তো পাচ্ছ কত পরিমাণে ভিড়, বাবার ভক্তরা এসছে আজকে নীলবাতি। হাই গাইস, দেখতেই তো পাচ্ছ কত ভিড়, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখতেই তো পাচ্ছ মা ও বোনেরা, দাদা ও ভাইরা সকাল থেকে নীলের উপোস করেছে বাবার মাথায় জল ঢালার জন্যে। মা ও বোনেরা, দাদা ও ভাইরা মনের মনস্কামনা পূরণ করার জন্যে বাবার মাথায় জল ঢালছে।
मेरा भोला है भंडारी, करे सबकी है रखवाली, चाहे राजा हो या भिखारी, सुनता सबकी बारी बारी।
আপনারা দেখুন, এইখানে একটা কুমির বানানো হয়েছে। এই কুমিরের উপরে বাবাকে রেখে পুজো দেওয়া হচ্ছে এখন।
शिव शिव शंकर हर हर शंकर जय जय शंकर दिगिरारा प्रिय तांडव शंकर प्रकट शुभंकर प्रलय भयंकर दिगिरारा। शिव शिव शंकर हर हर शंकर जय जय शंकर दिगिरारा प्रिय तांडव शंकर प्रकट शुभंकर प्रलय भयंकर दिगिरारा। ओम परमेश्वर पर ओम निखिलेश्वर हर ओम जीवेश्वरेश्वर कनरारा। ओम मंत्रेश्वर स्वर ओम यंत्रेश्वर स्थिर ओम तंत्रेश्वर वर। शिव शिव शंकर हर हर शंकर जय जय शंकर दिगिरारा प्रिय तांडव शंकर प्रकट शुभंकर प्रलय भयंकर दिगिरारा।